আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রবাস জীবনটা কত সুখের, কত মধুর, আজকে একটু আলোচনা করব আপনাদের সাথে। যদিও আমি ডিউটিতে ছিলাম, আর রুমমেট ফোন দিয়ে বলতেছে যে বিল্ডিং ক্যান্সেল হয়ে গেছে, মানে বিলা ক্যান্সেল হয়ে গেছে আর কি। এই এই এরিয়াতে ব্যাচেলার থাকতে পারবে না, যে কোনোভাবে একদিনের সময় দেওয়া হয়েছে, রুম চেঞ্জ করতে হবে। কথা শুনে আর কি করব, ডিউটি বন্ধ, চলে আসলাম। এই যে জিনিসপত্র সব গুছাই নিলাম, নেয়ার পরে নতুন গন্তব্যে, নতুন ঠিকানায় যেতে হবে, নতুন রুমে। আসলে প্রবাসীদের জীবনটাই এমন, এই যে গেটের মায়া, এই যে একটা বিল্ডিংয়ের একটা মায়া, এই এরিয়ার মায়াটা চাইলে যাইতে হবে। ওই যে অনেকে পিকআপে মালটাল নিতেছে, এই এরিয়াতে যতগুলো বিল্ডিং আছে এখানে সবগুলা ক্যান্সেল করে দিছে, মানে ফ্যামিলি এরিয়াতে থাকতে পারবে না ব্যাচেলর। এই যে সবাই জিনিসপত্র গুছাইতেছে, চলে যাবে এখান থেকে। যে বিলা বিল্ডিং গতকালকেও মানুষ ছিল, এই যে রুমটা আজকে এখানে কেউ নাই, এটাই বুঝি নিয়তি। চলুন দেখি আমাদের রুমের কি অবস্থা। সবাই কাজে ব্যস্ত। এই যে এটা আমাদের রুম আছিল, এই যে সবাই সব কিছু গুছাইতেছে, ইয়া করতেছে, সব কিছু নিয়ে এখান থেকে চলে যেতে হবে। তো এই হলো প্রবাসী। আসলে আমরা প্রবাসে আসার জন্য পাগল হয়ে যাই, লাখ লাখ টাকা ইনকাম করব, কত স্বপ্ন নিয়ে আসি। এই স্বপ্ন অনেকের স্বপ্নই থেকে যায়, আবার অনেকে আছে যে স্বপ্ন পূরণ হয়। তো প্রবাসীদের সবচেয়ে এই জিনিসটা কষ্ট হয়, এই রুম চেঞ্জ করা, সিট চেঞ্জ করা এক জায়গা থেকে অন্য জায়গায়, এগুলা খুবই কষ্টদায়ক একটা প্যারাদায়ক একটা বিষয়। যাই হোক, চেঞ্জ তো করতেই হবে, যেহেতু ভিসা বিলা ক্যান্সেল হয়ে গেছে। কারণ এইখানে ফ্যামিলি এরিয়া, আরবি এরিয়া, এখানে ব্যাচেলর কোনোভাবেই থাকতে দিবে না, ব্যাচেলরদের অন্য এরিয়াতে যেতে হবে যেদিকে ব্যাচেলর রুম আছে। তো যাই হোক, সব কিছু মেরামত চলতেছে। এই যে জিনিসপত্র, অনেকগুলা মানুষ এখানে জিনিসপত্র রাখছে, সব কিছু রেডি করছে, আসবে, কেউ ট্রাক দিয়ে নিয়ে যেতেছে, কেউ পিক আপ দিয়ে নিয়ে যেতেছে। তো যাই হোক, আসলে এই ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো, পরিস্থিতি যাই হোক না কেন আপনাকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। সমস্যা থাকবেই, কষ্ট থাকবেই জীবনে, সুখ থাকবে, এগুলা নিয়ে আসলে জীবন। তো যারা দেশ থেকে মনে করেন প্রবাস খুবই আরামদায়ক, সুন্দর। আসলে ততটা সুন্দর না। আর আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি, এই যে দেখেন ট্রাক আসছে, মালগুলো আমাদের রুমের সবাই এই যে মাল উঠানো হইতেছে। তো যদিও অনেক কষ্ট এগুলা মাল উঠানো নামানো, তো যাই হোক এখান থেকে চলে যেতে হবে। আর এই যে এটা আমাদের নতুন গন্তব্য, ওইটার তিনতলায় আমাদের রুম নিছি। এখন এগুলা সব নিচে নামায় রাখবে, এগুলো আবার উপরে উঠাইতে হবে। তো এখানের পরিবেশটাও সুন্দর, নিজেকে মানিয়ে নিতে হবে, নতুন এরিয়া নতুন পরিবেশ। তো যাই হোক, যা বলছিলাম, আমি সবসময় আপনাদেরকে বাস্তবতা কি ওইটা তুলে ধরার চেষ্টা করি। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনি শুধু নেগেটিভ কথা বলেন, খালি দুঃখ কষ্ট শোনান মানুষকে। আসলে দুঃখ কষ্ট শোনানোর উদ্দেশ্য হলো, এখানে অধিকাংশ মানুষ এই প্রবাসে আসার পরে যে বিপদে পড়ে, এগুলো আসলে যাই না বুঝা যদি আপনি আসতে পারেন, মাইন্ড সেট আপ করতে পারেন, তো আপনার জন্য এখানে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে প্রবাস করতে পারবেন। এই হলো কথা। বাহাত্তর ঘন্টা ধরে ঘুম নাই, প্রায় তিন দিন। এইখানে ঘাসে আমি প্রায় অনেক সময় ঘুমাইছি, শরীর টায়ার্ড হয়ে গেছিলো। আগের দিন থেকে বিদ্যুৎ বন্ধ, এসি বন্ধ, এইভাবে এই সময় কাটছে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে গাড়িতে। তারপরে এখানে আসার পরে এখন রুমের নতুন রুমের মালিক বলতেছে যে রাত্রে এগারোটার আগে তারা রুম খালি করবে না, সন্ধ্যার পর থেকে এগারোটা পর্যন্ত আমরা এইখানেই, এই রাস্তার পাশে গাছ আছে, ঠান্ডা লাগছে এখানে অনেক, পরিবেশটা সুন্দর। তো ওইখানে অনেক সময় আমরা পার করছি। পার করার পরে রিল্যাক্স হওয়ার পরে এগারোটা বলার পরেও রাত্রে একটার দিকে প্রায় রুম খালি হয়েছে। দুইটা তিনটা বাজার পরে আমরা সব কিছু ইয়া করলাম। এই যে দেখতে পাইতেছেন আপনারা, নতুন রুমে সব কিছু রেডি করা হয়েছে, রাত বাজে তিনটা। তো এই হলো অবস্থা, সবাই ক্লান্ত, সব কিছু রেডি সেটিং করা হয়েছে। তো এর মধ্যে সারাদিন কাজ করার পরে দিন শেষে যখন একটু ঘুমাবো চিন্তা করছিলাম, দুঃখের বিষয় হলো কি, আমাদের যে রুমের যে এসিটা আছে এটা নষ্ট হয়ে গেছে। তো মোবাইলে চার্জ নাই, ওই চার্জার পালাই আইছিলাম, চার্জার নিয়ে আসছি। এটা দিনের ভিডিও, পরের দিনের কথা বলতেছি। এসি নষ্ট হয়ে গেছে, তারপর এসি মেকানিককে ওই যে বাহাত্তর ঘন্টা কেন ঘুম নাই ওইটা বলতেছি। আসলে কেমন পরিস্থিতি, কখন কি যে হয়। তারপরে ফোন দিয়ে যখন রাত অনেক রাত্রে এসির লোকগুলো আসলো, আইসা এসির কাজ করে দিল, দেওয়ার পরে সেম সমস্যা, পাঁচ ছয় ঘন্টা চলার পরে আবার এসির সেম সমস্যা হয়ে গেছে, এসি আইস হয়ে যায়। এই যে এটা আইস হয়ে যায়, বোতলের পানি নিয়ে নিয়ে আইস দিয়ে দিয়ে মানে ঘুমানোর চেষ্টা আর কি। এরকম করতে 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 প্রায় আমাদের সময়গুলো এভাবে কাটে। নতুন রুমে এসেও শান্তি মতো ঘুমাইতে পারি না এসি নষ্ট হওয়ার কারণে। তো এই হলো আসলে প্রবাসীদের জীবন, সুখ যেমন আসে কষ্টও আসে, এগুলো মানানসই মানিয়ে নিতে হবে। দেন তারা আবার পরের দিন আসলো, আইসা আবার এসি কাজ করে দিল। দেওয়ার পরে ভাবছিলাম যে সব কিছু ঠিক থাকবে, ওই এসিটাও পরে নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার পরে ওই এরকম টোটালি মিলিয়ে বাহাত্তর ঘন্টা ঘুম নাই। এই হলো প্রবাসীর জীবন।